সঙ্গে আছে জঙ্গি রানী, ভয় তো করি না। সঙ্গে আছে জঙ্গি রানী, ভয় তো করি না। জঙ্গি হলো কি এসে যায়, জঙ্গি হলো কি এসে যায়, ধরতে পারবি না। সঙ্গে আছে জঙ্গি রানী, ভয় তো করি না। জঙ্গি হলো কি এসে যায়, ধরতে পারবি না। বসে বসে খুঁজছি কারে, বসে বসে খুঁজছি কারে, শাহজাহান অন্তরালে। বসে বসে খুঁজছি কারে, শাহজাহান অন্তরালে। ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না। প্রশাসন ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না। প্রশাসন ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছি না। ধরবো বলে গেলাম হেথায় সন্দেশখালির গ্রামে, ধরবো বলে গেলাম হেতায় সন্দেশখালির গ্রামে। ফুটলো মাথা ভাঙলো যে কাজ, ফুটলো মাথা ভাঙলো যে কাজ, বেঁচে এলাম প্রাণে, ও ভাই বেঁচে এলাম প্রাণে। জানি নাকি গেড়া কল দেখে এলাম তাজমহল, জানি নাকি গেড়া কল দেখে এলাম তাজমহল। নাগাল পেয়েও পাচ্ছি না, নাগাল পেয়েও পাচ্ছি না। ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না, ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না, ধরবো ধরবো করছে তারে ধরতে পারছে না। ভঙ্গি নাকি জঙ্গি তুমি কোন দেশেতে বাড়ি, ভঙ্গি নাকি জঙ্গি তুমি কোন দেশেতে বাড়ি? পড়লে ধরা অনেক বাবুর ভাঙবে হাটে হাড়ি, ও ভাই ভাঙবে হাটে হাড়ি। ভঙ্গি নাকি জঙ্গি তুমি কোন দেশেতে বাড়ি, পড়লে ধরা অনেক বাবুর ভাঙবে হাতে হাড়ি, ও ভাই ভাঙবে হাতে হাড়ি। চটির তলায় সুখেই থাক এরা নাকি বাংলার বাঘ, চটির তলায় সুখেই থাক এরা নাকি বাংলার ভাগ। এলাকাতে থাকছে না, এলাকায় থাকছে না, ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না, ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না, ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না। সঙ্গে আছে জঙ্গি রানী ভয় তো করি না, সঙ্গে আছে জঙ্গি রানী ভয় তো করি না। জঙ্গি হলো কি এসে যায় ধরতে পারবি না, ও ভাই ধরতে পারবি না।
বসে বসে খুঁজছি কারে শাহজাহান অন্তরালে, বসে বসে খুঁজছি কারে শাহজাহান অন্তরালে, তো বলেও পারছি না, ধরবো বলেও পারছি না, ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না, তারে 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 ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না। নমস্কার।